হরে কৃষ্ণ। দেখুন বাবা মহাদেব এখানে আছে, কত সুন্দর দর্শন করুন। বাবা মহাদেব এখানে আছে, এখানে পার্বতী মা আছে, দর্শন করুন সবাই। দেখুন কত সুন্দর লাগছে। গোপাল বসে আছে, নামকরণ করছে গোপালের। লাইট জ্বালানো তো হচ্ছে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় গৌর। দেখুন দর্শন করুন শ্রীকৃষ্ণ আমার রাধারানী এখানে জল ভরতে যাচ্ছে। হরে কৃষ্ণ, মা দুর্গা আছেন এখানে। হরে কৃষ্ণ, দেখুন কত ভালো লাগছে দেখুন। হরে কৃষ্ণ। দেখুন কত সুন্দর লাগছে, সবাই দর্শন করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। দেখুন সকলেই দর্শন করুন, কত সুন্দর ভালো লাগছে দেখুন। ঠাকুর দর্শন করতে খুব ভালো লাগে। দেখুন লাইটটা জ্বালিয়ে ভুল করা হয়ে গেছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। দেখুন ঠাকুরগুলো সবাই দর্শন করুন, কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে ঠাকুরকে দেখে। দেখুন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। হরি বল, হরে কৃষ্ণ। সকলেই দেখুন কত ভালো লাগছে, সকলেই দর্শন করবেন। আমি দর্শন করতে এসেছি, আপনারাও দর্শন করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। হরে কৃষ্ণ।
হরিবল, হরে কৃষ্ণ কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। হরে কৃষ্ণ। লাইটটা জ্বালান না, ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে। সকলেই দর্শন করুন। মন্দিরে এসেছি, আমি দর্শন করছি, আপনাদেরকেও দর্শন করাচ্ছি, আপনাদেরকেও দর্শন করাচ্ছি, দর্শন করুন। হরিবল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, হরিবল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।